Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য nutrition বিষয়ের টেস্ট পেপার সমাধান করেছি WBTA। আজকের পেজ নাম্বার AC 242। এই পেজের যে SAQ প্রশ্নগুলি রয়েছে সেইগুলি আমি সমাধান করে দিয়েছি। এর আগে MCQ প্রশ্নগুলি সমাধান করেছি, প্রশ্ন উত্তর সহ ভিডিওতে আলোচনা করা রয়েছে। আজকের এই ভিডিওটিতে যেহেতু SAQ প্রশ্নের সমাধান করা হয়েছে, সেহেতু তোমাদেরকে আমি উত্তরগুলো ভিডিওতে বলছি না, কারণ SAQ প্রশ্নের উত্তর একটু বড় বড় রয়েছে, সেক্ষেত্রে ভিডিওর মাধ্যমে বললে তোমাদের হয়তো একটু প্রবলেম হবে। তো আমি চেষ্টা করেছি প্রশ্নের উত্তরগুলি লিখিতভাবে দেওয়ার, এক্ষেত্রে তোমাদের অনেকটাই সুবিধা হবে। যারা এখনও পর্যন্ত এমসিকিউগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই প্রশ্নের উত্তরগুলিও তোমরা সম্পূর্ণ লিখিতভাবে পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে যেতে হবে, সেখান থেকে তোমরা একটা লিঙ্ক পাবে, সেখানে লিঙ্কে ক্লিক করলে সম্পূর্ণ উত্তরগুলি তোমরা পেয়ে যাবে। এই পেজের মধ্যে যে স্কুলের প্রশ্নপত্রটি রয়েছে সেটা হলো Bankura mission girls high school. এছাড়াও টেলিগ্রাম চ্যানেলেও আমি এই প্রশ্নের লিঙ্কগুলি দিয়ে দেবো, উত্তরের লিঙ্ক তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। যাদের ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক খুঁজে পেতে সমস্যা হচ্ছে তারা স্ক্রিনের উপরে লক্ষ্য করো, টেলিগ্রাম চ্যানেলের যে আইডি সেটা লেখা রয়েছে, ওই আইডিতে সার্চ করলেই টেলিগ্রামে গিয়ে তোমরা চ্যানেলটি পেয়ে যাবে। সেখানে তোমরা টেলিগ্রামে জয়েন করলেই এই প্রশ্নের লিঙ্কটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সমস্ত প্রশ্নের উত্তরগুলি দেখে নিতে পারবে। আর অন্যান্য প্রশ্নে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই টেলিগ্রামে আমার সাথে সরাসরি কথাও বলতে পারবে। তার জন্য তোমরা এক্ষুনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও।